Kaliaganj পুরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের ধনকৈল হাটখোলা নাট মন্দিরে ফের চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো। শনিবার সকালে প্রতিদিনের মতো মন্দির খোলার সময় দেখা যায় মন্দিরের তালা ভাঙা অবস্থায় রয়েছে। চুরি হয়েছে পূজার নিত্য ব্যবহৃত বাসনপত্র সহ কালী ঠাকুরের ঘট। অনুমান করা হচ্ছে রাতের অন্ধকারে দুষ্কৃতীরা মন্দিরে ঢুকে সব মূল্যবান সামগ্রী নিয়ে পালিয়ে যায়। ঘটনার খবর দেওয়া হয় কালিয়াগঞ্জ থানায়। পুলিশ এসে তদন্ত শুরু করেছে। উল্লেখ্য, কিছুদিন আগেই কালিয়াগঞ্জ পুরসভার আট নম্বর ওয়ার্ডের শেঠ কলোনি এলাকায় হরি মন্দিরেও চুরির ঘটনা ঘটেছিল। তার মাঝখানে ফের শহরের পাঁচ নম্বর ওয়ার্ডের নাট মন্দিরে চুরির ঘটনায় সাধারণ মানুষের মধ্যে ব্যাপক আতঙ্ক ছড়িয়েছে। একই সঙ্গে পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলতে শুরু করেছে স্থানীয়রা। এ বিষয়ে মন্দিরের দেখাশোনার দায়িত্বে থাকা ব্যক্তি চম্পা দেব শর্মা বলেন,
কি হয়েছিল বলবো?
পরিচালনা। এই তো ঘুম থেকে আমি ঘুমাইছিলাম, সকালে ফুল দিতে আসছিল পাড়ার একটা মেয়ে, দেখতেছি তালা ভাঙ্গা। তারপরে ডাকলো যে এই ব্যাপার, এসে দেখি যে হ্যাঁ সত্যি।
কি কি হারিয়েছে?
তোমার হচ্ছে <clears throat> ঘট, তারপরে খাওয়ার দুটা থালা, তারপর হচ্ছে কষাকষি, তামার পাত্র, গাছা, মানে পাঁচটা জিনিস।
সবই পূজার সামগ্রীগুলো মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, নিত্য পূজা যেটা লাগে সেটা।
হুম। এমনি টাকা পয়সা কোথায়?
না না,
তো পুলিশ আসছিল?
হ্যাঁ আসছিল, ওটা আমি শুনি নাই, সব কমিটি আরও ছিল, আমি পরে আসছিলাম।
পুলিশ এসে কি বললেন আপনি? কি মনে হয় তারা কি কি ভাবছে, কারা করলো এরকম হচ্ছে?
সেটা তো বলতে পারতেছি না এখন।
আপনারা কি চান?
কি চাই এখন, খোঁজাখোঁজ কমিটি এখন ইয়ে করুক, হ্যাঁ তদন্ত করে, হ্যাঁ জিনিসটা কে করলো না করলো, এই তো।
পুলিশ তদন্ত করবে।
কালিয়াগঞ্জ থেকে বিশেষ প্রতিবেদন, news today.